ধুসকা এখানে দেখতে পাচ্ছ, এগুলোকে ধুসকা বলে। আট আট টাকা পার পিস, তরকারি ফরকারি দিয়ে দেয়। রাঁচির যে মিষ্টি দেখো, রাঁচিতে এই যে অনেক রকমের কিন্তু এই দোকানে মিষ্টি দেখা যাচ্ছে। চিনি ছাড়া মালপোয়াটাই কিন্তু এখানে ধুসকা হিসাবে পরিচিত। নিয়ে নিয়েছি আমরা এখানে গোলাপ জামুন, দেখতে পাচ্ছ। এখানে বাবা নিয়েছে আবার গুড়ের রসগোল্লা। এখান থেকে কিন্তু পুরো ranchi শহরের একটা ভিউ পাওয়া যাচ্ছে। চার ঘন্টার রাস্তা, একশো ষাট কিলোমিটার টোটাল। চারিদিকে যদি দেখি, এ দেখো এরকম আঁকা বাঁকা পাহাড়, যেরকম আমরা সেই ছোটোবেলায় আঁকতাম। নেতারহাটের প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আমরা অবশেষে পৌঁছে গেছি এখন নেতারহাটে। এখানকার যে রাস্তাটা, এটার ভিউ তো দেখালাম, মানে অসাধারণ একটা ভিউ, যেটা সাক্ষী আমি হলাম এবং তোমাদেরকেও করালাম। কুইন অফ ছোটনাগপুর। তো কুইন অফ ছোটনাগপুরের এখন ভিউটা তোমাদের দিই। রয়্যাল রেসিডেন্সিতে এই যে রুমটা, এটার ভাড়া নিয়েছে পনেরোশো টাকা। এটা একটা এসি ডাবল বেডেড রুম। কী কী আছে দেখাই। এখানে দু রকমেরই ফেসিলিটি আছে, ইন্ডিয়ান আছে, কোমোড আছে। তবে একটা ছোট্ট ডিসঅ্যাডভান্টেজ, সেটা হচ্ছে এখানে ওয়াইফাই কিন্তু নেই।
Good morning everyone. আমরা আজকে ranchi থেকে নেতারহাটের দিকে এগিয়ে যাব। রাঁচিতে দুদিন খুব ভালোভাবে কাটালাম, বিভিন্ন রকম জলপ্রপাতগুলো দেখলাম এবং আরও রাস্তাঘাট এত সুন্দর সে কল্পনার বাইরে। এইরকম রাস্তাঘাট পেলে গাড়ি খুব সবসময় মোটামুটি দেড়শো থেকে একশো চল্লিশ কিলোমিটার বেগে চলেছে এবং অপরূপ দুপাশে সব গাছপালা, দেবদারু, পাইন গাছ, নানান রকম গাছে একদম বেশ সুন্দরভাবে গার্ডেনেরগুলো সাজানো রয়েছে। আমরা আজকে আস্তে আস্তে ইয়ে নেতারহাটের দিকে এগিয়ে যাচ্ছি। এগিয়ে গিয়ে তারপরে ওখানে গিয়ে আবার আমরা যা যা দেখবো তোমাদেরকে সব বলবো।
এখন আজকে আমরা রাঁচিতে আজ থার্ড ডে, থার্ড ডেতে আমরা রাঁচির যে যে কটা সাইট সিন বাকি আছে ওগুলো দেখে আমরা রওনা হচ্ছি নেতারহাটের দিকে, যেটা তো বাবা বলেই দিল শুনলে। এই হোটেলকে এখন আমরা চেক আউট করে বেরিয়ে পড়বো নেতারহাটের উদ্দেশ্যে। তো দেখি রাস্তায় যা যা সাইট সিন পড়বে সেটা তোমাদের সাথে আবার শেয়ার করবো। আজকে আমরা ডে থ্রিতে ফার্স্ট যে সাইট সিনটা দেখবো সেটা হচ্ছে জগন্নাথ মন্দির। চলো তোমাদের এখানকার জগন্নাথ মন্দিরটা দেখাই। এই হচ্ছে জগন্নাথ মন্দির, পুরীর জগন্নাথের আদলে বানানো এই মন্দিরটা। দেখতে ধ্বজা উঠছে এই রাঁচির এই জগন্নাথ মন্দির, সেটির ভিউ দেখাচ্ছি। ভিতরে ফটো তোলা যাবে না, তো সেই জন্য ভিতরের ভিউটা দেখাতে পারিনি। ঠাকুরের মূর্তি খুব সুন্দর, জগন্নাথ বলরাম সুভদ্রার মূর্তি রয়েছে। এই হচ্ছে মন্দিরের চারপাশটা। হচ্ছে মন্দিরের পিছন দিকটা, এখানেও দেখো, এখানেও বিভিন্ন ঠাকুরের মূর্তি আছে। এই যে এখান থেকেও মন্দিরের ভিউটা তোমাদের দিচ্ছি। এবং এখান থেকে কিন্তু পুরো ranchi শহরের একটা ভিউ পাওয়া যাচ্ছে। এই যে জুম করে যদি এই দেখো ranchi স্টেডিয়ামটা, এই যে এইটা হচ্ছে ranchi স্টেডিয়াম। আর এই দিকটা হচ্ছে এই যে এই যে এইখানটা দেখতে পাচ্ছ, এইটা এটা হচ্ছে রাঁচির বিধানসভা। এই দেখো জুম করে দেখাচ্ছি, দেখো রাঁচির বিধানসভা। এগুলো আমরা দেখতে যাব। এগুলো কিন্তু মন্দির দেখলে পরপরই কিন্তু এগুলো পড়ে, এই লোকেশানগুলো, এই সাইট সিনগুলো। এখান থেকে পুরো ranchi শহরের ভিউ পাওয়া যায়।
চলো এবার জগন্নাথ মন্দির থেকে আমরা আবার নেক্সট ডেস্টিনেশনে যাই। রাঁচির বিধানসভা, এখান থেকে আর এন্ট্রি নেই, তাই গাড়ি থেকেই তোমাদের দেখাচ্ছি। এই যে বেশ অনেকটা এরিয়া নিয়ে। এবার যেটা দেখতে পাচ্ছ এটা হলো রাঁচির ক্রিকেট স্টেডিয়াম, মানে ঝাড়খণ্ডের যে ক্রিকেট স্টেডিয়ামটা সেটাই দেখতে পাচ্ছ।
अंदर जाइए, अंदर बोलते हैं घुमाए कि देखने जाइएगा।
হুম, চলে এসেছি এখানকার ফুড ট্রাই করতে। আমরা ব্রেকফাস্টে আজকে ধুসকা ট্রাই করব। চলো দেখি এখানকার ধুসকা বা বড়া এগুলো কীরকম আছে। ধুসকা এখানে দেখতে পাচ্ছ, এগুলোকে ধুসকা বলে। আট আট টাকা পার পিস, তরকারি ফরকারি দিয়ে দেয়। এদিকে খাস্তা কচুরি, জিলাপি রয়েছে, এদিকে আরেকটা মিষ্টি রয়েছে। এই যে দোকান, এই যে দোকানের নাম দেখে নাও। এবার এখানকার মিষ্টি দেখাই তোমাদের, রাঁচির যে মিষ্টি দেখো। রাঁচিতে এই যে অনেক রকমের কিন্তু এই দোকানে মিষ্টি দেখা যাচ্ছে। এই দেখো হরলিক্স বরফি, কাজু বরফি, এখানে আরো মিষ্টি রয়েছে, এখানে মিষ্টি, এখানে সব স্ন্যাক্স রয়েছে। এ কিতনা করকে है সব?
ষাট রুপিয়া, সত্তর রুপিয়া, সौ রুপিয়া।
ও ষাট সত্তর রুপিয়া। এই দোকানে আমরা এসেছি, দোকানের দামগুলো দেখে নাও। এই যে প্রত্যেকটার দাম দেওয়া রয়েছে। এবার এই যে আমরা এখন সবাই খেতে বসে গেছি। এবার খাওয়া যখন খাবার আসবে তোমাদেরকে আবার বাকিটা দেখাবো। এই যে ধুসকা চলে এসছে, এখানে দু পিস দিয়েছে আট টাকা করে, আর এখানে তরকারি দেওয়া। এবার খাওয়া যাক। তো ধুসকাটা খেলাম, ওটা বেসিক্যালি আমাদের বাঙালিদের মালপোয়া, যেটা রসে দেওয়ার আগে যে শুকনো মালপোয়াটা হয়, মানে চিনি ছাড়া মালপোয়াটাই কিন্তু এখানে ধুসকা হিসাবে পরিচিত। এবার আমরা নিয়ে নিয়েছি হচ্ছে খাস্তা কচুরি, এই চাটনি দিয়েছে, চাটনি আর এই খাস্তা কচুরি।
এক রাজভোগ আর এক গোলাপ জামুন।
এই যে আমরা এখানে গোলাপ জামুন দেখতে পাচ্ছ, এখানে বাবা নিয়েছে আবার গুড়ের রসগোল্লা। বেশ অনেক কিছু দিয়েই আমাদের এখন ব্রেকফাস্টটা হচ্ছে। এই যে সবাই খাচ্ছে এখন
দারুণ ব্রেকফাস্ট হচ্ছে, ধুসকা, খাস্তা কচুরি, জিলিপি, রাজভোগ, খুব ভালো খাবার পেলাম এখানে কোয়েল রেস্টুরেন্টে।
মিষ্টি জিলিপি, কত খাবার
নেতারহাট যাওয়ার পথে রাস্তায় পড়ে। তো লোকাল ব্রেকফাস্ট এখানে করতে পারলে খুব ভালো লাগবে সবারই। সবাই আসবেন এবং লোকাল ব্রেকফাস্ট ট্রাই করবেন। Okay, thank you, tata.
নিয়েছি। এই যে এটা হচ্ছে বালুশাহী, এটা হচ্ছে গোলাপ জামুন, এগুলো সব দশ টাকা পিস। তো এই যে মিষ্টি টিষ্টি খাওয়া হলো, ডেজার্টও হলো, নোনতা খাবারও হলো, সব রকম খাবারই হলো। বেশ ভালোই খাওয়া হচ্ছে এখানে। আমরা পুরো ভরপুর ব্রেকফাস্ট করে এখন আমরা সোজা চলে যাবো নেতারহাটের দিকে। নেতারহাটের ভিউ তোমাদের দেখাবো। আপাতত পেট ভরে গেছে, যা যা খেলাম সবই তোমাদের দেখালাম। এবার চলো দেখা হচ্ছে আবার নেতারহাটে পৌঁছে। এখন আমরা নেতারহাটের দিকে রওনা হচ্ছি, প্রায় চার ঘন্টার রাস্তা, একশো ষাট কিলোমিটার টোটাল। এখন আমরা আর কোথাও হল দেবো না, ডাইরেক্ট একবারে নেতারহাটে পৌঁছে যাবো। দেখি এখানকার রাস্তার যে বিউটিটা, সেই সিনিক বিউটিও তোমাদের সাথে শেয়ার করবো এবার।
এই যে netarhat যাওয়ার পথে দেখো এখানে আমরা দাঁড়িয়ে গেছি, এখানে ভিউটা তোমাদের দেখাই। চারিদিকে যদি দেখি, এই দেখো এরকম আঁকা বাঁকা পাহাড়, যেরকম আমরা সেই ছোটোবেলায় আঁকতাম। আর এরকম চারিদিকে কিন্তু এরকম থ্রি সিক্সটি যদি ভিউটা দেখো, এই দেখো চারিদিকে পুরো পাহাড়। আর একদম আছি এই যে এখান থেকে কিন্তু বেতলা netarhat সব কাছে, এবং এই রাস্তাতেই কিন্তু এরকম পাহাড়গুলো পড়ছে। যে নেতারহাটের পথে এখন আমরা যাচ্ছি এবং বিভিন্ন যে রাস্তায় যে পাহাড়গুলো সেগুলোরই আমরা সম্মুখীন হচ্ছি। এই যে দুপাশে পাহাড়, চারিদিকে রাস্তা আর এই দুপাশে পাহাড়। নেতারহাটের প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আমরা অবশেষে পৌঁছে গেছি এখন নেতারহাটে। এখানকার যে রাস্তাটা, এটার ভিউ তো দেখালাম, মানে অসাধারণ একটা ভিউ, যেটা সাক্ষী আমি হলাম এবং তোমাদেরকেও করালাম। এখন আমরা নেতারহাটে ফাইনালি পৌঁছে গেছি প্রায় পাঁচ ঘন্টা জার্নি করে। এবার এখন আমরা চলে এসেছি এখানকার যে ফার্স্ট সাইট সিন সেটা দেখতে, যেটার নাম হচ্ছে চ্যালেট হাউস। তোমাদের ভিউটা দেখাই। এই যে ওইখানে হচ্ছে যে এন্ট্রি পয়েন্ট, ওখান থেকে ঢুকেছি, এন্ট্রি করেছি। আর এইখানে চ্যালেট হাউসের ভিতরে আমরা যাব। বেশ ঠান্ডা ঠান্ডা পরিবেশ এখানে দেখতে পাচ্ছ, মানে এখানে রোদটা কিন্তু অত গায়ে লাগছে না, মানে এখানে বেশ ঠান্ডা ঠান্ডা। netarhat কিন্তু যেহেতু হিল স্টেশন, নেতারহাটকে বলা হয় নেতারহাটকে বলা হয় যেটা, সেটা হচ্ছে কুইন অফ ছোটনাগপুর। তো কুইন অফ ছোটনাগপুরের এখন ভিউটা তোমাদের দিই। এখন চ্যালেট হাউসের ভিতরটা দেখাই। এই দেখো এখানে দুটো স্ট্যাচু করা, আর এই হচ্ছে চ্যালেট হাউস। এর ভিতরে একটা মিউজিয়াম আছে, এটাই দেখবো। চ্যালেট হাউস, কাঠের মিউজিয়াম চ্যালেট হাউসের ভিতরটা। এই দেখো নিচটা ঠিক এরকম।
এখানে এগুলো বিভিন্ন পেন্টিং করা রয়েছে, এখানেও সব পেন্টিং দেখতে পাচ্ছ। এই দেখো, এটা বেসিক্যালি একটা ছোটোখাটো মিউজিয়াম। এই যে আমরা এইখানে ছিলাম, এই ব্যালকনি, এইখানে চ্যালেট হাউসের ব্যালকনি থেকে যে ভিউটা এটাই দেখাচ্ছি। এই দেখো, এই যে নিচে সবাই রয়েছে, এই যে এখানে ব্যালকনি, আর এখানে এই যে ঘরগুলো বেশ সুন্দর। তবে ফাঁকা ফাঁকা এখন, কাউকেই দেখা যাচ্ছে না খুব একটা। এখন ফাইনালি নেতারহাটের হোটেলে পৌঁছে গেছি। এই যে আমাদের পিছনে হোটেলটা, হোটেলটার একটা ভিউ তোমাদের দিই। এই হচ্ছে আমাদের হোটেল, হোটেলটার ভিউ নাম হচ্ছে হোটেল রয়্যাল রেসিডেন্সি। এই হচ্ছে হোটেলের বাইরেটা, এই দেখো হোটেলটা একটু বেশ সাজানো। এই হচ্ছে পুরো হোটেলের ভিউটা, এখান থেকে তোমাদের দেখাই। আমরা নিয়েছি যে এই ফ্রন্ট ফেসিং রুমগুলো, একদম ফ্রন্ট ফেসিং, এই পরপর তিনটে নিয়ে নিয়েছি। এখান থেকে ব্যালকনি, ব্যালকনি রয়েছে। এবার চলো হোটেলে গিয়ে রুমের ভিউটা আবার দিই। ভিতরে আমি প্রবেশ করি। এই যে এই হচ্ছে আমাদের রুমটা রয়্যাল রেসিডেন্সিতে। এই যে রুমটা, এটার ভাড়া নিয়েছে পনেরোশো টাকা। এটা একটা এসি ডাবল বেডেড রুম। কী কী আছে দেখাই। এই দেখো, এখানে এইখানে রয়েছে চার্জিং পয়েন্ট, সুইচ। এইখানেও কিন্তু এই যে ডিজাইনটা করা, উপরে পাখা রয়েছে। এখানে একটা ছোটো সাইজের টিভি আছে। আর এইখানে দেখো একটা টিভি ইউনিট রয়েছে, এই যে টিভি ইউনিট। আর এদিকে বেশ স্পেসিয়াস রয়েছে, এখানে জানলা ফাল্লা রয়েছে। এখানে এই যে এখানে একটা আয়না, এখানে ওয়ার্ড্রপ, এখানেও আরেকটা বেড সাইড চার্জিং পয়েন্ট রয়েছে। এই হচ্ছে রুমের ভিউটা। এবার বেস্ট পার্ট হচ্ছে এই যে এখানে দেখো, এই আমরা যদি এখানে বেরাই, এই দেখো একদম এখানে ব্যালকনি রয়েছে একটা সুন্দর, যেটা বাইরে থেকে দেখিয়েছিলাম ওইখান থেকে। এই যে রয়্যাল রেসিডেন্সি লেখাটা, এখান থেকে এই ভিউটা তোমরা পেয়ে যাবে, এই ব্যালকনি। আর এই হচ্ছে রুমের ভিতরটা। রুমের ভিতরটা আরেকবার দেখিয়ে দিই। এই যে বাবা চুল ঠিক করছে এখানে। এবার বাথরুমটা দেখাই। এই হচ্ছে বাথরুম। এখানে দু রকমেরই ফেসিলিটি আছে, ইন্ডিয়ান আছে, কোমোড আছে, এই যে গিজারও রয়েছে, সব কিছু। বাথরুমটাও বেশ বড়। তবে একটা ছোট্ট ডিসঅ্যাডভান্টেজ, সেটা হচ্ছে এখানে ওয়াইফাই কিন্তু নেই। ওয়াইফাই পাবে না এই মানে এখানে নেতারহাটের হোটেলে সব জায়গায় এখনও ওয়াইফাই আসেনি, যেহেতু পাহাড়ি এলাকা তো ওই জন্য ওয়াইফাইটা পাবে না। বাকি মোটের ওপর পনেরোশো টাকা এই রুমটা আমরা নিয়ে নিলাম। এবার চলো এখন আমরা লাঞ্চ করে আবার নেতারহাটের সাইট সিনগুলো দেখতে বেরোই।